বন্ধু, আমি ধীরে ধীরে এই জায়গাগুলো সম্পর্কে আপনাদেরকে আলোচনা শোনাবো। তবে আজকে জিকির নিয়ে আলোচনা করব। কেমনে জিকির করলে আমরা সুন্নি জামাত বলে বিবেচিত হব। রাসূল আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহর হাবিব আমাদেরকে শ্রেষ্ঠ জিকির করনা হিসাবে আমাদেরকে কবুল করে নেবে। জানার ইচ্ছা আপনাদের আছে না নাই? আরো জোরে বলেন না, সবাই বলে সুবহানাল্লাহ বল আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ বল আল্লাহর জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বল আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ বল আল্লাহর জিকির, আল্লাহু আকবার বল আল্লাহর জিকির। কাউকে ভালো কাজের জন্য ডাকা আল্লাহর জিকির, কাউকে খারাপ কাজ থেকে বাঁচিয়ে রাখার জন্য কাউকে উপদেশ দেওয়া আল্লাহর জিকির। হজ হলো আল্লাহর জিকিরের জুলুস, যেই আমলটা বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয় জিকিরের জুলুস। আর যে আমলটা একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয় এটাকে বলা হয় জিকিরের জলসা। যেমন নামাজ হলো মাওলার জিকিরের জলসা, আজকের মাহফিল হলো জিকিরের জলসা। কারণ একই জায়গায় দাঁড়িয়ে এবং বসেই আমরা জিকিরটা সম্পূর্ণ করব। ওমা, ঠিক না ঠিক বলবেন না? আরো জোরে। কি যে মজার ওয়াজ! আপনারা আসলে কি মজা পান না? আমি কি ছেড়ে দিব? আমার কিন্তু অসুবিধা নাই। আপনারা শুনতে না চাইলে তো প্রেশার ক্রিয়েট করতে পারবো না, কারণ মনের ঘরে জোর করে ঢুকতে পারবো না। মনের ঘরের দরজা এত শক্ত চাচা, পৃথিবীর কোনো যন্ত্র দিয়ে তালা খোলা যায় না। একমাত্র তালা খোলার অস্ত্র হলো প্রেম। দুর্বল দুর্বল ইন্দ্রি কটা বইসেটি মোহের ভিতরে একবারে হামুকের মতো। দেখেন হামুক জন একটু নতুন পানি পড়ে শিং দুইটা বের করে কিনা ছাড়ান আছে, যখন দেহে মানুষের পায়ের আওয়াজ পাইছে, এই যে সাফা খিচ্ছে আর খোলন যায় না। বাড়ি নিয়া দা দিয়া সেচ্ছে আছে হাঁসের বাচ্চারে খাওয়ান লাগে, ইচ্ছা করে মুখ খোলে না। যারা মুখ খোলেন না তাদের পিঠে আজকে দুইটা সিল পড়বে। কয়টা? দুটোটাই নেগেটিভ। আপনারা হয় কৃপণ হিসাবে বিবেচিত হবেন, আল্লাহ এবং আল্লাহর হাবিবের কথা শোনার পরেও আপনার জবান বন্ধ, আপনি শ্রেষ্ঠ কৃপণ। আপনি যদি বলেন না হুজুর আমি তো কৃপণ না, তাহলে আমি মনে করব আপনি অহংকারী। আরে অহংকারী কি আল্লাহ? আমি একটু আগে বলছি না যে আল্লাহ মানুষকে তার ইচ্ছে মতো করে বানাইছে। এই মানুষকে অহংকারের কারণে তাকে কাল হাসরের দিন পিপিলিকা বানাবে। পিপিলিকা বানিয়ে সবগুলোকে একত্রিত করবে, সব অহংকারীকে। যুগে যুগে যত অহংকারী পৃথিবীতে সৃষ্টি হয়েছিল, আল্লাহ রাসূল বলেছেন চারপাশ তাদেরকে অপমান ঘিরে ফেলবে, বাউলাস নামক জাহান্নামের দিকে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হবে। এত লজ্জাজনক, পিঁপড়া যে পায়ের তলে পড়ে কয় হাজার মরে আমরা জানিও না, ঠিক সেই ছোট্ট ছোট্ট পিপিলিকা বানানো হবে। এর চেয়ে বড় লজ্জা, এর চেয়ে বড় অপমান। কাউকে বানর বানানো হবে, কাউকে শুয়োর বানানো হবে, এরকম বিভিন্ন আকৃতিতে জাহান্নামে পোড়ানো হবে, মানুষ রূপে পোড়াবে না।
কারণ এই মানুষ রূপে যাদেরকে বানানো হয়েছে আল্লাহ কিন্তু এটাকে চিরদিনের জন্য ধ্বংস করার জন্য বানাই, এটা চিরদিনের জন্য অনন্তকাল রাখার জন্য বানাইছে। আপনি আমি আপনার আমার কুকর্মের কারণে ধ্বংসের দিকে। সূরা ইউনূসের 44 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাস। যুবক যদি পাঞ্জাবি পরে যায় দেখা যায় না, ম্যাক্সিমাম যুবক যে স্টাইলিস্ট করে মসজিদে, কিন্তু তুমি মসজিদে এইভাবে যাওয়ার কথা কোরআন হাদিস বলেনি, আল্লাহ আল্লাহ রাসূল বলেনি। তোমাকে বলেছে এটা জান্নাতের বাগান, পৃথিবীর বাইতুল্লাহ, তুমি ওখানে জান্নাতের মেহমানের মতো আসো। কিসের মতো আসো? মেহমানের মতো আসো। রুকুতে গেলে পিছনের দিক দিয়ে তার লজ্জাস্থান দেখা যায়। আপনাদের এলাকায় হয়তো নাই, আপনারা এই জন্য কিছু বলছেন না। আমার নিজের চোখে বন্ধু অনেক দেখেছি, এটা জিকিরের সাথে যুক্ত। সুন্নি জামাত করতে হলে সব জায়গাকে আমাকে মোটিফাই করতে হবে, কারণ আমি শুধু ইমানের জায়গায় সীমাবদ্ধ নয়, আমাকে মিজানেও যেতে হবে। ঠিক না বলেন? বন্ধু, নবীজি বললেন পাঁচ ওয়াক্ত নামাজ এক জুমা থেকে আরেক জুমা, এক রমজান থেকে আরেক রমজান, এই কাজগুলো যদি তুমি সঠিকভাবে করতে পারো তোমার ছোট ছোট সব গুনার কাফফারা হয়ে যাবে। তবে শর্ত হলো তোমাকে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। আওয়াজ করে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জিকিরে লাভ আছে না লস? আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার রাসূল বলেছে, তোমাদের বাড়ির আঙিনায় যদি পুকুর থাকে, তুমি যদি দৈনিক যদি পুকুরের মধ্যে পাঁচবার গোসল করো, কয়বার? পাঁচবার যদি গোসল করো, তোমার গায়ের মধ্যে কোনো ময়লা থাকবে না, দুর্গন্ধ থাকবে না। ঠিক তেমনি ভাবে নামাজ নামক জিকির প্রতিদিন তোমার জন্য বরাদ্দ পাঁচ ওয়াক্ত। যেই সময় পাঁচ ওয়াক্ত নামাজ নামক জিকির তোমার জন্য বরাদ্দ করা হয়েছে, ওই সময়ে কোনো সুস্থ মানুষের কোনো কাজ থাকে না। আপনি কাজের অজুহাত দেখাতে পারেন, এটা আপনার সমস্যা। আসলে আদতে ওই সময় কোনো কাজের সময় না। ফজরের সময় এমন একটা সময়, ঘুমও শেষ, দিনও শুরু। জোহর এমন এক সময়, আপনি ফার্স্ট টাইমে কাজ শুরু করলেন, জোহরের সময় লাঞ্চ টাইম, জোহর করে আপনি আবার কাজ ধরলেন, আসরের সময় কাজ ফিনিশ করার সময়, ঠিক কিনা বলেন? তারপরে সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে মাগরিব, ঘুমানোর আগে রিল্যাক্স মোডে এসে পরে ঘুমান। এখানে কোনো ধরনের কোনো প্রেশার নাই। এটা হলো জিকির, এত মজার জিকির। এই জিকির বললাম সূরা আনকাবুতের মধ্যে এসেছে বন্ধু, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেছেন নামাজ মানুষকে খারাপ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে রাখে। তাহলে এটা খারাপ কাজ থেকে বাঁচার জন্য সবচেয়ে বড় অস্ত্র।
মুমিনের জন্য আবার মেরাজ। আবার এটাকে সঠিকভাবে করতে পারলে হাদিস শরীফের মধ্যে এসেছে, যেটা আবার জান্নাতের চাবিও। কথা বলেন না কেন? নাকি ভুল বলছি? আরো জোরে বলেন না। এই জন্য রাসূল বলেছেন, বাড়ির আঙিনায় যদি পুকুর থাকে, দৈনিক যদি 5 বার গোসল করো, যেমনি শরীরে কোনো ময়লা থাকবে না, ঠিক তেমনি ভাবে যদি তুমি 5 ওয়াক্ত নামাজ পড়তে পারো, তোমার বডিতে কোনো গুনাহ থাকবে না, তোমার আমলনামায় কোনো গুনাহ থাকবে না। তাহলে আপনার জিকিরের দরকার আছে না নাই? নবীজি প্রতিদিন তওবা করে আমাদেরকে তওবা শিক্ষা দিয়েছেন। তিনি নিষ্পাপ মাসুম হওয়ার পরেও আপনি নবীর উম্মত, মাথা থেকে পা পর্যন্ত গুনাহ, আপনি বুকে হাত দিয়ে বলেন কয়দিন আপনি তওবা করেছেন? আপনার তো অন্তরে ভয় নাই, আতঙ্ক তো আপনার মধ্যে নাই, ঠিক কিনা বলেন? হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বন্ধু হাদিস বর্ণিত। এখন কি শীত চলে কিনা? কয়দিন পরে দেখবেন আপনাদের এলাকায়, গোটা বাংলাদেশে, আমাদের দেশের কথাটাই বলছি, অন্য দেশের কথা নয়, দেখবেন শীতের কারণে শুষ্ক হয়ে হয়ে গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়বে। পড়বে কি পড়বে না? আরো জোরে কন্যা, পড়বে কি পড়বে না? আপনাদেরকে বোঝানোর জন্য যেটা হাদিস শরীফ, আমার বানানো কথা নয় বন্ধু। আমার নবী শীতের দিনে বের হলেন, বের হওয়ার পরে দেখলেন শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো বন্ধু ঝরে ঝরে পড়ছে। নবীজি দেখতে পেয়ে গাছের ঢাল ধরলেন, ধরার পরে আবু যরকে একটা ডাক দিলেন। আবু যর উত্তর দিলেন, লাব্বাইক রাসূলুল্লাহ, আমি হাজির। এবার আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, তিনি বললেন, এই আবু যর, তুমি চাইয়া দেখো শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো কেমন করে ঝরে ঝরে পড়ছে। আল্লাহর বান্দাগুলো নামাজ নামক জিকিরের মাধ্যমে যখন আল্লাহর কুদরতি কদমে যখন সেজদাটা লাগাইয়া দিবে রে, ওই শীতের দিনের গাছের পাতার মতো বিরামহীন ভাবে তার গুনাহগুলি ঝরে পরিষ্কার হয়ে যাবে। আরো জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জিকির কোন যেমন তেমন জিকির নয়। এই জিকির করার সময় আপনাকে সর্বোচ্চ সচেতন থাকতে হবে। আপনি যখন এই নামাজে দাঁড়াবেন, বন্ধু আমার দিকে তাকান, আপনি যখন নামাজে দাঁড়াবেন আপনার মনোযোগটা হতে হবে অত্যন্ত সূক্ষ্ম এবং তীক্ষ্ণ। বলে হুজুর কেমন? আপনি যখন নামাজে দাঁড়াবেন আপনি মনে করবেন আপনার সামনেই যেন বাইতুল্লাহ। আপনি যখন নামাজে দাঁড়াবেন আপনি মনে করবেন আপনার ডান দিকে যেন জান্নাত বরাদ্দ। আপনি যখন নামাজে দাঁড়াবেন আপনি মনে করবেন আপনার বাম দিকে জাহান্নাম।
আপনি যখন নামাজে দাঁড়াবেন আপনি মনে করবেন আপনি যেন দাঁড়িয়ে আছেন পুলসিরাতের পোলের উপরে, একটু যদি ব্যতিক্রম হয়, 19-20 হয়, আমি পড়ে যাব জাহান্নামে। তার মানে এই পুলসিরাত মানে হলো কি, আপনি এতটা সতর্কতার সাথে নামাজটা পড়তে হবে। একটু যদি গাফেল হন, একটু যদি নামাজের ত্রুটি হয়ে যায়, অমনোযোগী হয়ে যান, তাহলে ঠিকানা হবে বন্ধু জাহান্নাম। আপনি মনে করবেন আপনার পিছনে দাঁড়িয়ে আছে আজরাইল, এই নামাজটা আপনার জীবনের শেষ নামাজ। এই চিন্তা করে যদি আপনি নামাজ পড়তে পারেন, জিকির করতে পারেন, তাহলে আপনি হবেন সফল। ইমাম বুখারীর নাম শুনছেননি? হযরত ইমাম বুখারী কেমনে নামাজ পড়ছে আপনারা জানতেননি বন্ধু? ইমাম বুখারী একদিন নামাজ পড়তেছেন, নামাজ পড়ার সময় ওনার জামার মধ্যে জুব্বার ভিতরে ঢুকে গেল বন্ধু বিষাক্ত পোকা। বিষাক্ত পোকা ঢুকে ঢুকে তিনি কিন্তু নামাজ পড়তেছেন, ওনাকে কামড়াচ্ছে। উনি নামাজ শেষ করার পরে ছাত্রকে ডাক দিয়ে বললেন, তুমি দেখো তো আমার পিঠে কি। তখন আপনারা কি বলেন জানি না, আমাদের দেশে বল্লা বা বেঙ্গুল বলে। খুব বিষাক্ত দুইটা পোকা, একটা হলো হলুদ আর একটা হলো কালো। এমন ভাবে একটা নয় দুইটা নয় 10টা কামড় দিয়েছে। ছাত্র দেখতে পেয়েছে কয়টা কামড়? 10টা কামড় দিয়েছে। এবার ছাত্র বলল, হুজুর এত বিষাক্ত পোকা আপনাকে 10টা কামড় দিল, আপনি কি অনুভব করতে পারলেন না? কেমন করে গো আপনি নামাজ চালিয়ে গেলেন? ইমাম বুখারী উত্তর দিয়েছেন, আমি নামাজে দাঁড়িয়ে যখন কোরআন তেলাওয়াত ধরেছি, আমার কাছে এই কোরআন তেলাওয়াত এতটা মধুময় মনে হয়েছে, আমার কাছে বিষাক্ত পোকার বিষ একেবারে নাথিং মনে হয়েছে। আর আপনারে আমার একটা মশাই কামড় দিল, ঠুস করে থাবড়া থাবড়ি, ঠিক না? আপনারা কি আমার এই ওয়াজটায় কষ্ট পাইতেছেন? এগুলো যদি আমরা করতে পারি তাহলেই হব সুন্নি জামাত।